ব্রিটিশ এক সাংবাদিক, অসুবিধা হইতেছে আপনাদের কি ভাই? পিছনে ভাইরা অসুবিধা হইতেছে ভাই? বলবো কথা বলবো। পৃথিবীতে একমাত্র দেশ ভারত, যেই দেশে পুরুষের তুলনায় নারীর সংখ্যা কম, পুরুষের সংখ্যা বেশি। আর পৃথিবীর সব দেশে নারীর সংখ্যা বেশি, পুরুষের সংখ্যা কম। ভারতেই শুধু নারীর সংখ্যা কম। কারণ কি? ব্রিটিশ এক সাংবাদিক যার নাম এনিমি ব্যাকম্যান, তিনি এটার রিপোর্ট পেশ করেছেন। সেই রিপোর্টটা বিবিসির নিউজে প্রকাশ হয়েছে। তার অনুষ্ঠানের নাম ছিল আমাকে মরতে দাও। ইন্ডিয়ার স্টার টিভিতেও এই নিউজ দেখানো হয়েছে। তিনি বলছেন, জরিপ হলো ভারতে প্রতিদিন প্রতিদিন মায়ের গর্ভেই তিন হাজার মেয়ে সন্তানকে হত্যা করা হয়, প্রতিদিন প্রতিদিন। নাউজুবিল্লাহ কইতেন না? পেটের ভিতরে আলট্রাসাউন্ড করে যখন বুঝি এটা মেয়ে, তখন ওইখানেই এই ভ্রূণটারে নষ্ট করে। দিনে তিন হাজার, দৈনিক যদি তিন হাজার মেয়েকে মায়ের পেটেই মারা হয়, তাহলে বছরে এক মিলিয়নেরও বেশি। এজন্য ভারতের রাজস্থান আর তামিলনাড়ু এই দুইটা জায়গায় বড় বড় বিলবোর্ড আছে। এই বড় বড় বিলবোর্ডের মধ্যে একটা স্লোগান লেখা, একটা ডায়লগ, একটা বিজ্ঞাপন। বিজ্ঞাপনটা কি শুনবেন? বিজ্ঞাপনের ভাষাটা হলো, পাঁচশো টাকা খরচ করো, পাঁচ লাখ রুপি বাঁচাও। আল্লাযী বাল্লাগা রিসালা ওয়া আদ্দাল আমানা ওয়া নাসাহাল উম্মা ওয়া কাশাফাল গুম্মা। লা রিসালাতা বা'দা রিসালাতি ওয়ালা নুবুওয়াতা বা'দা নুবুওয়াতি। সাল্লাল্লাহু আলাইহি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি ওয়া বারাকা ওয়া সাল্লাম ওয়া বারাকা ওয়া সাল্লামা তাসলিমান কাসীরান কাসীরা। أما بعد فأعوذ بالله من الشيطان الرجيم. بسم الله الرحمن الرحيم.
মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মা'হু আশিদ্দা আশিদ্দাউ আলাল কুফফারি রুহামাউ বাইনাহুম ইলা আখিরিল আয়া। وقال رسول الله صلى الله عليه وسلم ليس شيء أحب إلى الله من قطرتين، قطرة دموع من خشية الله وقطرة دم يحراق في سبيل الله، أو كما قال النبي عليه الصلاة والسلام. দরুদ শরীফ পড়ি, নামাজের দরুদ উত্তম দরুদ। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদিন ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। খানায়ে কাবা কা মনজর ऐ खुदा देखा मुझे, খানায়ে কাবা কা মনজর ऐ खुदा देखा मुझे, मक्का और शहर मदीना देखने को दे मुझे, मक्का और शहर मदीना देखने को दे मुझे।
ও মাকামাতে মুবারক কি জিয়ারত হো নসিব, ও মাকামাতে মুবারক কি জিয়ারত হো নসিব, जिसमें रहमत बेशुमारा देखने को दे मुझे, जिसमें रहमत बेशुमारा देखने को दे मुझे, गुम्बद खदरा दिखा दो रोज़ाए अतहर मुझे, गुम्बद खदरा दिखा दो रोज़ाए अतहर मुझे, दरमियाने कब्र मिंबर गिर गिराने दो मुझे, दरमियाने कब्र मिंबर गिर गिराने दो मुझे। জবান খুলে মাওলার শানে অল্প সময় আওয়াজ করে জিকির করি, অসুবিধা আছে? জবান খুলে অল্প সময় জিকির করি, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে। হৃদয়ের জানালাটা খুলে দাও না, হৃদয়ের জানালাটা খুলে দাও না, প্রভুর ডাকে মন সাড়া দাও না, প্রভুর ডাকে মন সাড়া দাও না। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, জোরে ভাই জোরে।
জোরে লা ইলাহা ইল্লাল্লাহ। অসীম ক্ষমতা যার হাতের উপর, যার নামে বয়ে যায় ঝর্ণা নহর। আওয়াজ দিয়া বলেন ঠিক কিনা? হয় নাই? আরো জোরে ঠিক কিনা? সকল ক্ষমতার মালিককে, মালিকের নাম আরো জোরে, সবাই জোরে বলেন কে? অসীম ক্ষমতা যার হাতের উপর, যার নামে বয়ে যায় ঝর্ণা নহর। আল্লাহ আল্লাহ বলে সবে দেওয়ানা, আল্লাহ আল্লাহ বলে সবে দেওয়ানা। লা ইলাহা ইল্লাল্লাহ। জোরে লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ। জোরে বলি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। নবীজির নাম শুনলে দুরূদ পড়ায়, এটা সুন্নত না ওয়াজিব? আরো জোরে মাসালা, জোরে কোন সুন্নত না ওয়াজিব? আল্লাহর নবীর নাম শুনলে পরে কেউ যদি একবার দুরূদ পড়ে, আল্লাহ পাক তারে তিনটা পুরস্কার দান করেন। কয়টা? আরো জোরে কয়টা? তিনটা পুরস্কার আল্লাহ তারে নগদ দান করেন। এক নম্বর কাতাবাল্লাহু লাহু আশারা হাসানাত, দুই নম্বর ওয়ারাফা লাহু আশারা দারাজাত, তিন নম্বর ওয়া মাহা আনহু আশারা সাইয়্যাত। এক নম্বরে নবী বলেন, একবার যদি কেউ আমি নবীর উপর দুরূদ পড়ে, রব্বুল আলামিন তার আমলনামায় দশটা নেকি সাথে সাথে দান করেন। দুই নম্বর দশটা দরজা আল্লাহ মর্তবা দশটা বাড়া দেন। তিন নম্বরে নবী বলেন, আল্লাহ সাথে সাথে দশটা গুনাহ আমলনামা থেকে কেটে দেন।
কয়বার পড়লে দুরূদ? কয়বার পড়লে পুরস্কার কয়টা? পর্ব একবার, পুরস্কার তিনটা। দুরূদ শরীফ, ছোট্ট দুরূদ, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। অনেক দুরূদ আছে নবীজির শান, নবীজির উপর। সবচেয়ে ছোট দুরূদ সাল্লাল্লাহু, সবাই পড়েন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। এতটুকু দুরূদ একবার শুধু পড়লাম, আল্লাহ আমলনামায় সাথে সাথে তিনটা পুরস্কার দান করছেন। খুব কঠিন না সহজ? জোরে বলেন। ঘরে বসেও পারা যায়, দোকানের চেয়ারে বসেও পারা যায়, গাড়িতে বসেও পারা যায়, কোনো কথা নাই। আমি দরুদ শরীফ পড়তেছি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। ফুকাহায়ে কেরাম বলেন, সুফিয়ানে কেরাম বলেন, কেউ যদি চায় নবীকে স্বপ্ন যুগে দেখতে, সে যেন বেশি বেশি নবীর উপর দরুদ পাঠ করে। আল্লাহ নবী বলেন, মান রাআনি ফিল মানাম ফাকাদ রাআনি ফাইন্না শাইতান লা ইয়াতামাসসালু বি। কেউ যদি স্বপ্নে আমাকে দেখে, যেন সে আমারে বাস্তবেই দেখলো, কারণ শয়তান আমার সুরত ধরতে পারে না। আর নবীকে যে স্বপ্নে দেখলো তার জন্য জান্নাত ওয়াজিব হয়ে যায়। স্বপ্ন যুগে নবীরে দেখার ইচ্ছা কার কার আছে? হাত তুলে দেখান, আল্লাহ কবুল করো। তাহলে একটা ছোট্ট আমল, দরুদ শরীফ বেশি বেশি পড়বো ইনশাআল্লাহ। আরেকটা আমল বলছেন, আমলটা না, এটা আমাদের একটু পড়তে হবে। হাদিস শরীফের হাদিসের কিতাব সমূহের মধ্যে একখান কিতাব আছে, যে কিতাবের নাম শামাইলে তিরমিজি। ওই শামাইলে তিরমিজি হাদিসের এমন এক কিতাব, যেই কিতাবে আমার আপনার নবীর সিরত সুরত কেমন ছিল সব বর্ণনা হয়েছে। নবীজির চেহারা কেমন ছিল, নবীজির ভ্রু মোবারক কেমন ছিল, নবীজির নাক মোবারক কেমন ছিল, নবীজি দেখতে কেমন ছিলেন, নবীজির চুল মোবারক কেমন ছিল, বিস্তারিত উল্লেখ করা। আমার আপনার নবী বেশি লম্বাও ছিলেন না, বেশি খাটোও ছিলেন না, মিডিয়াম। কিন্তু সাহাবায়ে কেরাম বলেন, নবীর চেয়েও লম্বা কোন মানুষ যদি নবীজির কাছে দাঁড়াইতো, আমরা দূর থেকে দেখতাম হেরে ছোট দেখা যায়, নবীরে বড় দেখা যায়। এটা আমার আপনার নবীর মুআজিজা। সাহাবায়ে কেরাম বলেন, শত শত মানুষের ভিতরে আল্লাহ নবীর সবার আগে দেখা যাইত। নবীজির ভ্রু মোবারক জোড়া লাগানো ছিল, জোর ভ্রু।
চোখের পাপড়িগুলি যেন গোলাপের মতো সুন্দর, চোখগুলি ছিল ডাগর ডাগর হরিণীর মতো চোখ। এজন্যই আল্লাহ নবী সাহাবী হযরত হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, ওগো নবীজি, আপনার চেহারার দিকে তাকাইলে মনে হয় আল্লাহ আপনার সাথে পরামর্শ কইরা আল্লাহ আপনারে বানাইছে। আহ আমার নবীর চেহারা যেমন সুন্দর ছিল, বডি যেমন সুন্দর ছিল, কোনো দাগ নাই, ঠিক তেমনি মায়ার নবীর চরিত্রের মধ্যেও কোনো দাগ নাই, কোন স্পট ছিল না নবীজির চরিত্রে। চল্লিশটা বছর আল্লাহর নবী মক্কায় থেকে আল্লাহ পাক শুধু তার হাবিবের চরিত্র সুন্দর করাইছেন। কোন দাওয়াতের কাজ দিতে বলেন নাই, দাওয়াত দিতে বলেন নাই। চল্লিশ বছর শুধু নবীকে আল্লাহ সাজাইছেন, সুন্দর আখলাক দিয়া, সুন্দর চরিত্র দিয়া। এজন্য আবু জাহেল, উতবা, সাহেবা আমার নবীকে যত যাই বলুক, নবীর চরিত্রে দাগ আছে এমন অভিযোগ আবু জাহেলও দেওয়ার সুযোগ পায় নাই। একজন মানুষকে আকাশ থেকে জমিনে নামাইতে হলে একটা অস্ত্র আছে, এটা হইল এর চরিত্র নষ্ট যদি বলা যায়, তাহলে সাথে সাথে তার জনপ্রিয়তা আকাশ থেকে জমিনে নেমে যায়, ঠিক কিনা? যে নবীর কারণে আবু জাহেলের গুম হারাম, ওই নবীকে যদি সুযোগ পাইতো আবু জাহেলে আসমান থেকে জমিনে নামাইবার, তাহলে হে এই সুযোগ হাতছাড়া করত না, করতো না। নারী কেলেঙ্কারির কোন অভিযোগ মক্কার কাফেররা আমার নবীর শানে আনতে পারে নাই। মুহাম্মদুর রাসূলুল্লাহ নারী লোভী ছিলেন এমন কথা আবু জেহেল, উতবা, সাইবা মক্কার কাফেররা বলারও সুযোগ পায় নাই, পাইলে ছাড়তো না, পাইলে ছাড়তো না। আর আজকে বর্তমান যুগের নাস্তিকের দল আমার নবীর চরিত্র নিয়ে বাজে মন্তব্য করে, লন্ডনের জমিনে বসে মুসলমানের এক মেয়ে, নাম যার লুপা রহমান, নাম শুনলেই মনে হয় সে মুসলমানের সন্তান, আমার নবীর চরিত্র নিয়ে বাজে মন্তব্য করেছে। আমি দ্ব্যর্থহীন কণ্ঠে বলতে চাই, লন্ডনের জমিনে বসে নয়, বাংলার জমিনে এসে আমার নবীকে নিয়ে কথা বলে দেখো, এদেশের তৌহিদি জনতা নবীর আশিক তোমাকে জিন্দা দাফন করে দেবে, ঠিক কিনা? প্যারে হাজির, মিথ্যা কথার জায়গা পাও না।
সে তো একটা নারী জাতি, নারী জাতি হয়ে কেমন করে আমার নবীর বিরুদ্ধে কথা কয়? কারণ নারীদের জন্য মায়ার নবী, মায়ার নবী নারীদের উপর যে ঋণ নবীর, এই ঋণ নারীরা সারা জীবন চেষ্টা করো শোধ করতে পারবে না। ওরা ছিল পায়ের নিচে, মায়ার নবী টান দিয়ে মাথার উপরে উঠাইছেন। ওরা তো ছিল সেই জাতি যাদেরকে জীবিত হওয়া মাত্রই বাবা নিজের হাতে কবর দিত। মায়ার নবী হাত ধরে ধরে, বাবা মার হাত ধরে ধরে মায়ার নবী মেয়ে সন্তানের সুসংবাদ শুনাইছেন। আমার নবীজি বলেছেন, মান আলা সালাসা বালাতিন সুম্মা সাবারা আলাইহিন্না ওয়া আতআমাহুন্না ওয়া সাকাহুন্না ওয়া কাসাহুন্না ফাহুয়া ওয়া আনা ফিল জান্নাহ কাহাকাযা সুম্মা যাম্মা আসাবিআহু। নবী বলেন, বাবারা, নবী বলেন, মায়েরা ভালো করে শোনো, মেয়ে সন্তান লালন পালন কইরা যদি তোমরা উপযুক্ত বানাও, এর উপর সবর করো, তোমরা যা খাও মেয়েদেরকে তা খাওয়াও, তোমরা যা পড়ো মেয়েদেরকে তা পড়াও। আমি নবী বললাম, হাসরের মাঠে আমি নবীর সাথে জান্নাতে থাকবা। নবী দুইটা আঙ্গুল মিলাইয়া দেখাইলেন, এই দুই আঙ্গুল যেভাবে মিলে আছে আমি আর তুমি এইভাবে জান্নাতে মিলে থাকবো। আল্লাহর নবী সুসংবাদ দিয়েছেন, দুইটা মেয়ে সন্তানের বাপ মারও সুসংবাদ দিয়েছেন, একটা মেয়ে সন্তানের বাপ মাকেও নবী জান্নাতের সুসংবাদ দিয়েছেন। কিন্তু কোন ছেলের বাবা মারে আল্লাহর নবী এভাবে সুসংবাদ দেন নাই। নবী বলেছেন, মেয়ে রহমত লইয়া দুনিয়া আসে, মেয়ে রহমত নিয়ে ঘরে আসে। কোন ছেলে সন্তানের ব্যাপারে মায়ার নবীর এইভাবে এত সুসংবাদ এভাবে নবী দেন নাই। ছেলে যদি লালন পালন করো আমার সাথে জান্নাতে থাকবা, এরম হাদিস পাই নাই। আল্লাহর নবী হাদিসগুলা মেয়েদের ব্যাপারে বলেছেন, কন্যাদের ব্যাপারে বলেছেন। ফলে বাবা হত্যা করা থেকে বিরত হলো, মা হত্যা করা থেকে বিরত হলো, সমাজে নারীরা মর্যাদা পেল, সমাজে স্ত্রীরা তারা সম্মানে আসন পেল, মা মার পায়ের তল জান্নাত হয়ে গেল। সবকিছু নবীর অবদান, আমার মায়ার নবীর অবদান। ওই আইয়ামে জাহিলিয়াতের অন্ধকার যুগটারে আলোকিত সমাজ বানানোর পিছনে আমার নবীর অবদান সবচেয়ে বেশি। অতএব নারীরা সারা জীবনও আমার নবীর ঋণ শোধ করতে পারবে। তুমি একটা নারী হইয়া কেমন করে নবীর বিরুদ্ধে কথাটা বলো? কেমন করে বলো? যদি আমার মায়ার নবী নবীউর রহমা দুনিয়ায় না আসতেন, তাহলে তো জানো সে জাহিলি যুগের সিস্টেম যদি আজও চালু থাকতো, তুমি পৃথিবীর মুখ দেখতে পারতে না, তোমাকে জিন্দা কবর দিত। বাংলার জমিনের যদি তোমার জন্ম না হতো, ওই ভারতের ওপারে যদি তোমার জন্ম হতো, তাহলে তোমাকে তোমার মায়ের পেটেই মেয়ে সন্তান জেনে ভ্রূণ নষ্ট করে ফেলতো। কারণ ব্রিটিশ এক সাংবাদিক, অসুবিধা হইতেছে আপনাদের কি ভাই? পিছনে ভাইরা অসুবিধা হইতেছে ভাই? বলবো কথা বলবো। পৃথিবীতে একমাত্র দেশ ভারত, যেই দেশে পুরুষের তুলনায় নারীর সংখ্যা কম, পুরুষের সংখ্যা বেশি।
আর পৃথিবীর সব দেশে নারীর সংখ্যা বেশি, পুরুষের সংখ্যা কম। ভারতেই শুধু নারীর সংখ্যা কম। কারণ কি? ব্রিটিশ এক সাংবাদিক যার নাম এনিমি ব্যাকম্যান, তিনি এটার রিপোর্ট পেশ করেছেন। সেই রিপোর্টটা বিবিসির নিউজে প্রকাশ হয়েছে। তার অনুষ্ঠানের নাম ছিল আমাকে মরতে দাও। ইন্ডিয়ার স্টার টিভিতেও এই নিউজ দেখানো হয়েছে। তিনি বলছেন, জরিপ হলো ভারতে প্রতিদিন প্রতিদিন মায়ের গর্ভেই তিন হাজার মেয়ে সন্তানকে হত্যা করা হয়। প্রতিদিন প্রতিদিন। নাউজুবিল্লাহ কইতেন না? পেটের ভিতরে আলট্রাসাউন্ড করে যখন বুঝি এটা মেয়ে, তখন ওইখানেই এই ভ্রূণটারে নষ্ট করে। দিনে তিন হাজার, দৈনিক যদি তিন হাজার মেয়েকে মায়ের পেটেই মারা হয়, তাহলে বছরে এক মিলিয়নেরও বেশি। এজন্য ভারতের রাজস্থান আর তামিলনাড়ু এই দুইটা জায়গায় বড় বড় বিলবোর্ড আছে। এই বড় বড় বিলবোর্ডের মধ্যে একটা স্লোগান লেখা, একটা ডায়লগ, একটা বিজ্ঞাপন। বিজ্ঞাপনটা কি শুনবেন? বিজ্ঞাপনের ভাষাটা হলো, পাঁচশো টাকা খরচ করো, পাঁচ লাখ রুপি বাঁচাও। পাঁচশো রুপি খরচ করো, পাঁচ লাখ রুপি বাঁচাও। কি ভাই, এটা অর্থ কি? এটার অর্থ আপনারা বুঝেন কিছু? এটার ব্যাখ্যা হইল, আল্ট্রাসাউন্ড করতে পাঁচশো টাকা খরচ হবে। আল্ট্রাসাউন্ড করে জানো পেটেরটা ছেলে না মেয়ে। যদি মেয়ে হয় তাহলে এখানে হত্যা করো, তাহলে তোমার পাঁচ লাখ রুপি বাঁচবে। এই মেয়েটা দুনিয়া আসার পর তার ভরণ পোষণ, তার লেখাপড়ার খরচ, বড় হলে পরে তার বিয়ের সময় যৌতুক, সব মিলাইয়া মেয়েটার পিছনে তোমার মিনিমাম পাঁচ লাখ টাকা খরচ আছে। তাদের রাজপথে এই সাইনবোর্ড লাগানো। এই পাঁচ লাখ টাকায় মেয়ের পিছনে কেন খরচ করবা? সে তো আরেক ঘরে চলে যাবে। অতএব পাঁচশো টাকা খরচ কইরা তুমি বুঝো, জানো এটা ছেলে না মেয়ে, মেয়ে হইলে হত্যা করো, তাহলে তোমার পাঁচ লাখ রুপি বাঁচবে। নাউজুবিল্লাহ। জোরে কি কাদের দালালি করো? এই কাদের দালালি করো? যাদের দালালি করো তাদের ইতিহাস শোনো।
রাজস্থানের সরকারি হাসপাতালের রিপোর্টও উনি দিয়েছে, সরকারি হাসপাতালে মায়ের পেটে যদি ওই মেয়েটারে হত্যা নাও করতে না করতে পারে কেউ, আল্ট্রাসাউন্ড করে নাই, বুঝেও নাই ছেলে না মেয়ে, হয়ে গেছে সন্তান, দেখে মেয়ে হইছে। তাহলে সরকারি হাসপাতালে এরকম দশটা মেয়ে সন্তানের মধ্যে চারটা মেয়ে সন্তানরে এমন জায়গায় রেখে দেওয়া হয় হাসপাতালে যেখানে সে নিশ্চিত মারা যায়। আরো আসতে কোন। লন্ডনের জমিনে বসে আমার নবীর বিরুদ্ধে কথা বলতে ভালো লাগে। ভাগ্য তোমার ভালো, বাংলাদেশে জন্ম হয়েছিল, গেছো ইংল্যান্ডে। যদি ওই পারে দাদাদের দেশে জন্ম হতো, হয় মায়ের পেটেই তুমি হত্যা হতে, আর যদি মায়ের পেটে তুমি কোন রকম বেঁচেও যেতে, রাজস্থানের সরকারি হাসপাতালে তুমি সেই ওই মৃত্যুর ঘরে তোমার মরণ হতো। এজন্য দুঃখে কলিজা ফেটে যায়। বেশি কষ্ট লাগে যখন মুসলমানের সন্তান হইয়া আমার নবীর বিরুদ্ধে কথা কয়, কলিজা আঘাত লাগে। নবীজি কেমন দরদি নবী ছিলেন। আমি যে আয়াত কারিমা তেলাওয়াত করেছি সূরাতুল ফাতার শেষ দিকে আয়াতের একখান অংশ, এই আয়াতে আল্লাহ রাব্বুল আলামিন তিনি বলতেছেন, জানো আমার হাবিব এবং আমার হাবিবের হাতে গড়া সাহাবায়ে কেরামের আদর্শ কি ছিল? যে আদর্শের কারণে বিশ্বজুড়ে তারা জয় লাভ করেছে, যে আদর্শের কারণে বিজয় তাদের হাতে ছিল, জানো কি সে আদর্শ কি? মুহাম্মাদুর রাসূলুল্লাহ ওয়াল্লাযীনা মাহু আশিদ্দাউ আলাল কুফফার রুহামাউ বাইনাহুম। এই দুইটা আদর্শের কথা আমি বলছি, বাকি পরে আদর্শের কথা আরো দুটা রয়ে গেছে, বাকি দুইটার দিকে আমার আজকে আর যাওয়ার টাইমই হবে না, শুধু এই দুইটা আদর্শ নিয়ে কিছু কথা বলি। আল্লাহ বলেন, আমার নবী এবং আমার নবীর হাতে গড়া সাহাবায়ে কেরামের আদর্শ হলো, হক বাতিলের দ্বন্দ্ব যখন লেগে যায়, আস্তিক আর নাস্তিকে যখন দ্বন্দ্ব লেগে যায়, মোকাবেলা হয়ে যায়, ইমানদার আর বেঈমানে যখন মোকাবেলা শুরু হয়, তখন আমার নবীর সাহাবী এবং নবী তারা আগুনের চেয়েও বেশি গরম হয়, তলোয়ারের চেয়েও বেশি ধারালো হয়ে যায়। কঠিন থেকে কঠিন, কোন ছাড় নাই বাতিলের সাথে, কোন আপোষ নাই বাতিলের সাথে। তারা এত শক্ত হয়, কখনো পিছপা হয় না। জান যাবে তো যাবে, তবুও কদম পিছনে যাবে না, সামনেই যাবে। এ হলো নবী এবং নবীর সাহাবায়ে কেরামের আদর্শ।
মাথা দেব, ইমান দেব না, মাথা দেব, পাগড়ি দেব না, জীবন দেব, ইমান দেব না, ঠিক কিনা? এটা আল্লাহ নিজে বলেছেন। এই আদর্শের কারণে পৃথিবী জুড়ে মুসলমানরা রাজত্ব কায়েম করেছে। দুশমন তাদের নাম শুনে ভয় পেয়েছে। আবার নিজেদের মধ্যে তারা খুবই নরম। মুসলমানে মুসলমানে কোনো মারামারি নাই, কাটাকাটি নাই। মুসলমান আমার ভাই, এখানে যদি তার উপকারের জন্য আমার একটা স্বার্থ ছেড়ে দিতে হয়, সাহাবায়ে কেরাম ছেড়ে দিছেন আরেক ভাইয়ের জন্য, আরেক মুসলমান ভাইয়ের জন্য নিজের স্বার্থটারে কোরবানি দিয়ে দিছেন। আল্লাহ বলেন তারা পরস্পরে খুবই নরম, তারা পরস্পরে খুবই দয়ালু, তারা পরস্পরে খুবই ছাড় দেওয়ার মন মানসিকতা। ইয়ারমুকের যুদ্ধে এজন্যই তো একজন সাহাবী যখন আহত হইয়া পানি পানি বলে ডাকতেছিলেন, এই পানির আওয়াজ শুনে তার ভাই দৌড় দিয়া গ্লাসে করে পানি নিয়ে আসছে।